আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি চাকরি বিজ্ঞাপন নিয়ে, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলি, আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরাতন যারা দেখছেন আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন। আসুন বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই এবং আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ১ নম্বর পদে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিগাল এয়ারপোর্ট বা কোর্ট এয়ারফাস। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে LLB ডিগ্রিধারী হতে হবে এবং SSC বা HSC উভয় পরীক্ষার ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে 4.50 5-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে CGPA 3.60 4-এর মধ্যে, স্নাতক কমপক্ষে CGPA 3 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং লেভেল গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে এবং 2 রয়েছে বার কাউন্সিল সনদ থাকতে হবে। এবং এরপর লাগবে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হইতে আইন ও লিগ্যাল কেস বিষয়ক কর্মকাণ্ডে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং LLB degree সম্পূর্ণ হতে হবে। এবং 4 রয়েছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হইতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নেই, সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল তথ্য প্রদান করতে হবে। 2 নম্বরে রয়েছে জুনিয়র ফ্লাইট অপারেশনস অফিসার বা সেন্ট্রাল অ্যান্ড অডস কন্ট্রোল। এখানে 1 নম্বর পদে আমি বলে দিইনি, 1 নম্বর পদে বেতন স্কেল 26,000 থেকে 57,000 টাকা এবং পদ সংখ্যা 2টি। এবং 2 নম্বরে রয়েছে বেতন স্কেল 22,000 থেকে 53,000 টাকা, পদ সংখ্যা 6টি। এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা ইনস্টিটিউট হতে পদার্থ বিজ্ঞান বা ফলিত পদার্থবিজ্ঞান বা গণিত, পরিসংখ্যান, ভূগোল, কম্পিউটার সায়েন্স বা মাল্টিওয়েজতে স্নাতক ডিগ্রি অথবা যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা এইচএসসি উভয় পরীক্ষার ফলাফল বিজ্ঞান বিভাগ হতে প্রত্যেকটি কমপক্ষে 3.5 5-এর মধ্যে এবং স্নাতক ডিগ্রি ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে, 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এ লেভেলের গড়ে যে কোনো দুইটি বিষয়ে সি থাকতে হবে। কম্পিউটার চালানো দক্ষ হতে হবে। ইংরেজি কথোপকথন পারদর্শী হতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত ডিগ্রি বা ডিগ্রি অথবা যে কোনো ডিগ্রি নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত নয় সে সকল শিক্ষা প্রতিষ্ঠান হইতে মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফল প্রদান করতে হবে। 3 নম্বরে রয়েছে অর্থ বা শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 15,000 থেকে 38,000 টাকা, পদ সংখ্যা 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বা ইনস্টিটিউট হতে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষা ফলাফল প্রত্যেকটিতে কমপক্ষে 3.5-এর মধ্যে থাকতে হবে। স্নাতক ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে 4-এর মধ্যে 3 থাকতে হবে। ও লেভেলে গড়ে 5টি বিষয়ে এ লেভেলে গড়ে 2টি বিষয়ে ডি থাকতে হবে। কম্পিউটার বিষয়ে চালানো অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি কথোপকথন পারদর্শী হতে হবে। এবং 4 রয়েছে works assistant route and fuel, এখানে বেতন স্কেল 15,000 থেকে 38,000 টাকা, পদ সংখ্যা 4টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হয়। এসএসসি বা এইচএসসি উভয় পরীক্ষা প্রত্যেকটিতে 5 এর মধ্যে 5 থাকতে হবে। স্নাতক ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ কমপক্ষে 2.50 4-এর মধ্যে থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। ইংরেজি কথোপকথন পারদর্শী হতে হবে। এবং 5-এ রয়েছে সুপারভাইজার, এখানে পদ সংখ্যা হয়েছে 3টি। বেতনের কথা বলা নাই, এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলে দিই। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি সিজিপিএতে 4-এর মধ্যে থাকতে হবে এবং এসএসসি বা এইচএসসি পরীক্ষায় 5-এর মধ্যে 3 থাকতে হবে। ও লেভেলে গড়ে 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে 2টি বিষয়ে সি থাকতে হবে। এরপর রয়েছে 6 নম্বরে ওয়ার্ক সুপারভাইজার সিভিল, এখানে বেতন স্কেল 15,000 থেকে 38,000 টাকা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এসএসসি বা সমান পরীক্ষায় 3.5-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রি ক্ষেত্রে সিজিপিএতে কমপক্ষে 2.80 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে 5টি বিষয়ে সি থাকতে হবে। কম্পিউটার চালানো অবশ্যই থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। এবং সাথে রয়েছে সিনিয়র ফার্মালিস্ট বা স্টোর বা ভিলেজ সহকারী, বেতন স্কেল 15,000 থেকে 38,000 টাকা, পদ সংখ্যা 1টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বিজ্ঞান তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়।
বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট হইতে হেলথ টেকনোলজির ক্ষেত্রে ফার্মাসির ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। এরপর রয়েছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল 12,000 থেকে 30,000 টাকা, পদ সংখ্যা 100টি, বেতন স্কেল বললাম তো সেটা। এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 4-এর মধ্যে 2.80 থাকতে হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষা উভয়ে প্রত্যেকটিতে সিজিপিএতে 5-এর মধ্যে 3 থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রি ক্ষেত্রে 4-এর মধ্যে 2.80 এবং ও লেভেলে গড়ে 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে 2টি বিষয়ে ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে, ইংরেজি কথোপকথন পারদর্শী হতে হবে। এবং রয়েছে জুনিয়র ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 3টি এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল এবং ওপর ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিশিয়ান হিসাবে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে 10 প্লাম্বার, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে প্লাম্বিং এর সনদ থাকতে হবে। প্লাম্বিং হিসাবে স্বনামধন্য প্রতিষ্ঠান হইতে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর হচ্ছে কার্পেন্টার, পদ সংখ্যা বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 1টি, যোগ্যতা কোন ন্যূনতম মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কার্পেন্টারের সনদ থাকতে হবে। কার্পেন্টার হিসাবে স্বনামধন্য প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আসুন আপনারা কিভাবে আবেদন করতে পারবেন এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ 18/4/2023। আপনারা ভালো করে মনে রাখবেন, 18/4/2023 অলরেডি শুরু হয়ে গেছে সকাল 10টাতে এবং অনলাইনে জমা দেওয়ার শেষ তারিখ 8/5/2023 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে। এবং কত টাকা ফি লাগবে সেটা আপনাদের জানিয়ে দিই। এখানে মূলত 1 নম্বর পদের জন্য 667 টাকা এবং 2 থেকে 7 পদের জন্য 334 টাকা এবং 9 থেকে 11 পদের জন্য 223 টাকা। 223 টাকা জমা দিতে হবে অনলাইনে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। নতুন যারা আমার ভিডিওটি দেখছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনারা আবেদন করতে কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন, আমি বিস্তারিত আপনাদের আরও ভালো করে জানিয়ে দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।